Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা, চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকের দেখো, আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর তো জানো যে সবাই একটা কেক কাটিং ব্যাপার আছে, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড আর্মি, আর এখানে কেউই কিন্তু পঁচিশে ডিসেম্বরটাকে ওইভাবে মানাচ্ছে না, কারণ ওটা তো খ্রিস্টান ব্যাপার হচ্ছে, আর আমরা যেহেতু হিন্দু, তো তাই জন্য কিন্তু এখানে কোনো আর্মি মানুষ কিন্তু পঁচিশে ডিসেম্বরটাকে মানাচ্ছে না এভাবে। মানে আমাদের এইখানে রাজস্থানে মানে এই এই ক্যাম্পাসের কোয়ার্টারগুলোতে যে যারা আছে, আমি যতটা দেখেছি বা যতটা শুনছি যে কেউই পঁচিশে ডিসেম্বর মানাবে না। পঁচিশে ডিসেম্বর কোনো কিছু নেই, কিন্তু হ্যাঁ পঁচিশে ডিসেম্বর একটুখানি কাজটা কম, তো তাই জন্য আমার হাজব্যান্ড কিন্তু তাড়াতাড়ি আসবে। তো ভাবলাম যে পঁচিশে ডিসেম্বর যখন কেক কাটিং ব্যাপারটাই নেই, তো তখন বাড়িতে কিছু একটা ভালো কিছু তৈরি করে খাওয়া যেতেই পারে। তো তাই জন্য আজকে ভাবছি যে মানে আজকে একটু ভেজ বিরিয়ানি বলতে পারো, তো ভেজ বিরিয়ানি বানাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি মানে আমি সমস্ত কিছুটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ইতিমধ্যে আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ওকে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তৈরি করে দিয়ে আমি কিন্তু এখানে কাটাকুটিও শুরু করে দিয়েছি। আজকের যেহেতু ভেজ বিরিয়ানি হবে, তো তাই জন্য মানে ভেজ বিরিয়ানি হবে মানে সোয়াবিন থাকবে, তারপরে ফুলকপি থাকবে, সব কিছু মটরশুঁটি থাকবে, সব কিছু গাজর থাকবে, কিন্তু মাংস ডিম এইসব থাকবে না। আর মাছের কথা তো বলাই, মাছ তো কোনোদিন হয়নি। মাছ মানে মাছের বিরিয়ানি অ্যাকচুয়ালি আমি কোনোদিন আজ পর্যন্ত খাইনি, আমি নিজেই খাইনি। তো দেখো, তার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ নিয়েছি কিছু পরিমাণ, বেশ পরিমাণ তো পেঁয়াজ দিতে হয় বিরিয়ানি মানেই। আর এপাশে আদা রসুন টমেটো আরও একটা নেব, আর এই যে গাজর আর আলুটাকে কেটেছি, মানে এগুলোকে কাটবো। আর এপাশে মটরশুঁটিটাকেও নিয়েছি, আর ফুলকপিটা আছে এখানে, ফুলকপিটাকেও কিন্তু আমি এখন কেটে নেব। এই বিরিয়ানি তৈরি করার জন্য এখানে কিন্তু পেঁয়াজ, বেশি পরিমাণে পেঁয়াজ, আলু, গাজর, টমেটো, আদা, রসুন, আর এপাশে মটরশুঁটি, আর এই যে আছে ফুলকপি, এই ফুলকপিটাকে কিন্তু আমি কাটবো এখন। ঝটাপট কেটে ফেললাম সব কিছু। তো দেখুন এখন কিন্তু সমস্ত কাটাকুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গাজর, আলু, আর এটাতে করেছি ফুলকপিটাকে কেটেছি, একটুখানি ফুলকপি ছিল, আর একটু হলে ভালো হতো, কিন্তু আমার কাছে আর নেই। আর এটা আছে মটরশুঁটি। আর এই যে জলে কড়াইতে জলটা গরম করছি, আর এখন কিন্তু দিয়ে দেব সোয়াবিনগুলো।
একটু লবণ দিয়ে দিয়েছি যাতে সয়াবিনের মধ্যে লবণগুলো ঢুকে যায়। ব্যাস, এবার এইটা হতে দেবো আমি।
দেখুন, এখানে আমি কিন্তু সমস্ত রান্নার জোগাড় যন্ত্র সব কিছু করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন পুরো গ্যাস ভর্তি জিনিসপত্র হয়ে গেছে আমার।
তো প্রথমেই কিন্তু আমি কিছু পরিমাণে পেঁয়াজকে বেরেস্তা করার জন্য দিয়ে দিচ্ছি। তো এবার এটা ভালোভাবে নাড়াবো। এটা পেঁয়াজের বেরেস্তাটা হতে হতে তত সময়ে আমি এখানে একটা পেস্ট বানাবো, যেটা হচ্ছে এই যে আদা, রসুন আর ঝালের জন্য শুকনো লঙ্কা দেব। এই যে শুকনো লঙ্কা কিছুটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কিছুটা দিলাম। এর একটা পেস্ট বানাবো এখন। পেস্টটা কিন্তু হয়ে গেছে। আর এপাশে কিন্তু বেরেস্তার জন্য পেঁয়াজটাও সুন্দরভাবে মোটামুটি ভাজা ভাজা হচ্ছে। দেখুন, এই পাশে কিন্তু বিরিয়ানির চাল মানে চালটা একটু ভিজিয়ে রেখে দিয়েছি, কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিই। তত সময় এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে বেরেস্তার জন্য একদম গোল্ডেন কালার চলে এসছে। এখন কিন্তু পেঁয়াজটাকে তুলে নেবো, আর বেশি ভাজবো না এটাকে। তো এখন কিন্তু বেরেস্তার জন্য পেঁয়াজটা তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু তুলে নিয়েছি। আর এপাশে কিন্তু সয়াবিনটা সুন্দরভাবে একটু ঢাকা চাপিয়ে রেখে দিয়েছি গরম জলে। আর এখন কিন্তু তুলে দেবো প্রথমেই আলু। আলুটা তুলে দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই আর একটু লবণ দিয়ে দেব। এবারে কিন্তু গাজরগুলোও তুলে দেব। তো এখন গাজরটাও কিন্তু তুলে দিচ্ছি। সমস্ত কিছু ভেজে নেব এইভাবে। এবার ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। এই যে এখন কিন্তু ভালোভাবে একটু নাড়াবো। আর এটা করতে কিন্তু খুবই সহজ ব্যাপার একটা, মানে নিজস্ব একটা আইডিয়া আইডিয়া করেই কিন্তু আজকে করলাম। মানে কখনো করি না, কিন্তু আজকে মনে হলো না একটু বানাই। সবসময় একঘেয়ে আমি খেতে ভালো লাগে না, কারুরই ভালো লাগে না। আর আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, যেহেতু কেকের ফেকের কোনো ব্যাপার নেই, তো তাই জন্যেই বানানো মূলত, নাহলে হয়তো বানাতাম না। এবারে ফুলকপিটাও ছিল, একটু ভালোভাবে কিন্তু এবার এটাকে ভাজতে দেবো। আর তত সময় একটু ঢাকা চাপিয়েই ভাজবো যাতে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর তত সময় কিন্তু এই পাশে যে সয়াবিনটা করেছি, তো সেই সয়াবিনটাকে চিপড়ে নেব একটু। ওই যে সয়াবিনের থেকে একটু জল বের করে ঠান্ডা জল দিয়ে একটু কিন্তু চিপড়ে চিপড়াতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে সয়াবিনটাও ওর মধ্যে দিয়ে দেবো। তো এখন কিন্তু সয়াবিনগুলো চিপড়ানো হয়ে গেছে। এখন এই যে ঢাকনাটা খুলে এখন কিন্তু সয়াবিনগুলো একে একে দিয়ে দেবো। এবার একটু কিন্তু ভালোভাবে নাড়াবো।
এবার কিন্তু মোটামুটি হয়ে এসছে ভাজা ভাজা। তো এখন দিয়ে দেবো কিন্তু মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে একটু ভালোভাবে কিন্তু নাড়াতে থাকবো। মোটামুটি হয়ে এসছে, আর দু তিন মিনিট পর কিন্তু নামিয়ে নেব। আজ যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, তো তাই জন্য আজকে কিন্তু প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। অন্যান্য দিন হলে সেই কড়াইতে বসাই, কিন্তু আজকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন, এখানে কিন্তু সবজিটাকে ভালোভাবে কিন্তু কুক হতে দিচ্ছি। এবার এটা আর কিছু সময় পরেই তুলে নেব। হয়েই এসছে প্রায়, তাও আমি একটু ভালো করে করে নিচ্ছি, কারণ আর বেশি জল দেবো না, না হলে জল দিয়ে আবার সেদ্ধ করতে হবে। এই যে তুলে নিয়েছি এটা। আর এখন কিন্তু মশলাটা পাক করার জন্য এখন কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি আর এই যে টমেটো কুচি আর পেস্ট সমস্ত কিছু দিয়ে দেব। একটু ভালোভাবে নাড়াবো, একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে গলে যায়। এবার কিন্তু একটু ঢাকা চাপিয়ে রেখে দেবো। তো এখন টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। তো এখন কিন্তু এই পেস্টটা আমি এখন দিয়ে দিচ্ছি, আদা রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার পেস্টটা আমি একটু দিয়ে দেব। তো আমার একদম মনে ছিল না যে এলাচ আর এই দারুচিনি, এলাচ, তারপরে তেজপাতা দিতে একদম মনে ছিল না। তো এখনই আমি কিন্তু দিয়ে দেব তেলের উপর, মানে তেজপাতা তো আমার কাছে ছিলই না, এখনই আমার হাজব্যান্ড নিয়ে এলো, আর এগুলো দিতে কিন্তু মনে ছিল না, এখন আমি কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু একটু ভালোভাবে নাড়াবো, আর একটু সামান্য পরিমাণ জল দিয়েছি যাতে মশলাটা বসে না যায়, তাই জন্য কিন্তু একটু জল দিয়েছি। এবারে কিন্তু একে একে মশলাগুলোও দিয়ে দেব।
তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে একটু মিক্সড একটা মশলা, সেটা দিলাম। দিয়ে এবার কিন্তু একটু ভালোভাবে নাড়াবো।
দেখুন এখন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি কিন্তু সমস্ত সবজিগুলো তুলে দিলাম, একটু ভালোভাবে নাড়াবো।
দেখুন এপাশে কিন্তু ভাতটাও সুন্দরভাবে হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এপাশে তরকারিটা কিন্তু একটু আমি জল দিয়েছি, জল দিয়ে একটু ফোটাচ্ছি ভালোভাবে। এতে আমি কিছু পরিমাণ এবার কসুরি মেথি আর গোটা জিরে একটু দিয়েছি, আর একটা সুন্দর গন্ধ আসছে, গন্ধ বেরোচ্ছে। এবার কিন্তু প্রথমেই আমি কড়াইতে একটু ঘি মাখিয়ে তারপরে ভাতগুলোর প্রলেপ এইভাবে কিন্তু দিয়েছি, আর বেরেস্তা কিন্তু উপর থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। তরকারিটার সঙ্গেও কিন্তু ভাতটাকে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি চারপাশে। আর এখন দেখুন, এখন কিন্তু পুরো একদম কুক হতে দেবো দশ মিনিট মতো। দেখুন আজকের আমার ভেজ বিরিয়ানি একদম রেডি। জাস্ট দেখুন কতটা সুন্দর গরমা গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি ফর my husband. দেখো আমি তোমার জন্য গরমা গরম ভেজ বিরিয়ানি বানিয়েছি,
দেখলাম,
কেমন?
টেস্ট করি।
ওকে,
স্মেলটা তো ভালো উঠছে এখনো অবধি, টেস্টটা করি।
কেসা লাগা?
ভালো হয়েছে,
সয়াবিন দিয়েছি, গাজর দিয়েছি, আলু আর ফুলকপি দিয়েছি, আর মটরশুঁটি আছে।
ভালো করছো, ভালো করছো সত্যি।
হুম,
ভেজ বিরিয়ানি তুমি প্রথমবার বানালে, আমি তো ভেজ খাইনি বলে প্রথমবার খাচ্ছি, হ্যাঁ কি না?
হ্যাঁ,
ভালো বানিয়েছো।
Thank you.
তো বন্ধুরা এখন রাত্রি, আর আজকে কিন্তু একটু পরোটা খাবো, তো তাই জন্য এই যে আটা মাখছি এখন। আর যেহেতু এখানে আটাটা দেয়, তো তাই জন্য কিন্তু আমরা আর ময়দার করি না, আটা দিয়েই করি। ময়দার কিনাই হয় না, কারণ আমরা দুজনেই কেউ আটা বা পরোটা খেতে পছন্দ করি না। কিন্তু হয় না, ওয়েস্ট হচ্ছে মাঝে মাঝে, আর এত ঠান্ডা পড়েছে এখন তো সত্যিই তো একটু না আটা খেলে ভালো, মানে আরও বেশি ঠান্ডা লাগে। আর আজকে তো এমনিতেই আমার ভয়েসটা শুনেই বুঝতে পেরেছেন কতটা ঠান্ডা লেগে গেছে। আগের দিনও অবশ্য আটাই করেছিলাম, মানে পরোটা ভাজছিলাম। তো এখন এই পরোটা ভাজি, আটাটা তেমন একটা করি না, কিন্তু পরোটা বেশ ভালো খেতে লাগে, দুজনেরই খেতে ভালো লাগে, তো তাই জন্য একটু করে নিই আর কি দুজনের জন্য। আর আমার একটা কথা আমার মনে আছে, যখন আমি মেদিনীপুরে ছিলাম পড়ার জন্য, তখন মেসে একবার এরকম আটা করার ইচ্ছা হচ্ছিলো, তো তাই জন্য ময়দা কিনে আনছিলাম, আর সেটাকে কিভাবে মাখতে হয় জানিনি, কোনো দিনও জানিনি। তো তাই জন্য সেটাকে কি করছিলাম জানেন, একটু জল দিয়ে সেই শিল নোড়ার যে নড়াটা আছে, তো সেই নড়া দিয়ে তাকে ডিপ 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 করে মারছি, মেরে তা সেটাকে মানে একটু ওই যে এটা করতে হয় গোল মতন, যে একটু মানে সব কিছু রেডি হয়ে যে এইটা যে জল দিয়ে টিয়ে মাখা হয়, তো ভালোভাবে প্রেশার দিয়ে মাখাতে পারিনি, তো তাই জন্য নড়া দিয়ে এ করছিলাম, তো সেগুলো হয়ে গিয়েছিল পাঁপড়। রুটি করতে গিয়েছিলাম, কিন্তু সেগুলো পুরো হয়ে গেছে একদম নিমকি, তো খুব খারাপ অবস্থা। তাই জন্য আবার মায়ের কাছ থেকে শিখেছিলাম।
যে কিভাবে, কোনোদিন করিনি কিন্তু কিভাবে করতে হয় সেটাও কিন্তু মা বলে দিয়েছিল যে কিভাবে মাখতে হয় আটাটাকে। তো এখন এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু এই যে আমার গোলা পাকানো হয়ে যাচ্ছে। তো এরকম হয়ে গেলে নাকি এরপরে জল দিলে ভালো হয় মাখানোটা, তো সেটাই এখন করব, জলটা দেবো এখন। দেখুন এখন কিন্তু সুন্দরভাবে আটার গোলাটা মাখা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে কিন্তু একটু তেল দিয়ে ঢাকা চাপিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ভালো হবে। এই যে এখন আমি পরোটা মানে ভাজছি, আর এগুলো কিন্তু আমার বর বেলে দিয়ে গেছে। আর এপাশে দুধটা, হ্যাঁ দুধটা গরম করা হয়ে গেছে, এপাশে পরোটাটা হচ্ছে, আর এখানে কয়েকটা পরোটা ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আমিই তো বেলছি।
তো আজকে রাত্রে কিন্তু ডিনার করবো পরোটা দিয়ে, আর কিছু একটা আলু ভাজবো ভাবছি, তো এটাই আর কি। তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট এখান থেকেই একটু হেঁটে আসবো।
রেডি হও, রেডি হও, ঘুরে আসি।
ঠিক আছে, তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।